আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, বেশ কিছুদিন আগে cheelee নামে একটি অ্যাপ্লিকেশন আপনাদের মধ্যে আমরা শেয়ার করেছিলাম, টিকটকের মতো আর কি, যেখানে মূলত টিকটকের মতো ভিডিও দেখে ওখান থেকে আর্নিং করা যায়। মাঝে মধ্যে বিভিন্ন ধরনের বক্স আছে, সেই বক্সগুলো ওপেন করলে ডলার ওখানে যোগ হয় আর কি। বিষয়টা বুঝতে পেরেছেন? কারণ বিষয় হচ্ছে সেই অ্যাপ্লিকেশন নিয়ে আমরা এর আগের ভিডিওতে সবকিছু বিস্তারিত রিভিউ করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে কীভাবে পেমেন্টটা নিতে হয়। আর একটা বিষয় বলি, আমি তো আগের ভিডিওতে সবকিছু বলেছিলাম, এই ভিডিওতে একটু শর্টকাটে বলে দিই। এখানে মূলত হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য তাদের হচ্ছে একটা nft আপনাকে বাই করতে হবে। সেই এনএফটির মূল্য হচ্ছে $10.30। আর ওই $10.30 দিয়ে ওদের nft by করার পরে আপনি এখানে যদি কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনি ওই এনএফটিটা দিয়ে আবারও সর্বোচ্চ $33 পর্যন্ত আর্নিং করতে পারবেন। সর্বনিম্ন হলে ধরেন $25-30 মতো আর্নিং হতে পারে। ধরেন $25 ধরলাম, $25 আর্নিং করলে এখান থেকে আপনার $15 মতো প্রফিট থাকতেছে। আর এখানে আর্নিংটা আপনি কতক্ষণের মধ্যে করতে পারবেন সেটা বলি, আপনাকে ওখানে টাইম দেওয়া হবে। ওই টাইমের পর্যায়ে যদি আপনি ওখানে কিছু কয়েকটা ভিডিও দেখেন, সেক্ষেত্রে আপনাকে একটা বক্স দিল, একটা বক্স ওপেন করলেন $2 কিংবা $1.50 কিংবা হাফ ডলার এরকম আপনাকে দিয়ে দিবে। তো দেখা গেছে এবারে যে আপনার হচ্ছে প্রতিদিনই সামান্য কয়েক মিনিট করে সময় দিলে এখান থেকে মোটামুটি আপনার একটা আর্নিং চলে আসবে। এই আর্নিংটা দিয়ে আপনার মোবাইলের এমবি খরচ উঠে আসবে, পকেট খরচটা চলে আসবে। কারণ আর্নিং কিন্তু একবারে কম তাও না, মোটামুটি ভালোই আর্নিং, খারাপ না। তো এটা হচ্ছে আপনি চাইলে এই কাজটা করতে পারেন। আমি কিন্তু আগের একটি ভিডিওতে আপনাদের কথা চিন্তা ভাবনা করে, যারা হচ্ছে অনেকেই মোবাইল রিচার্জ, তারপর খরচের টাকা পয়সা মানে সব সময় তো ইনস্ট্যান্ট পাওয়া সম্ভব না, সেক্ষেত্রে তাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমি এই অ্যাপ্লিকেশনটি এর আগে রিভিউ করেছিলাম। তার বিষয় হচ্ছে আর nft কীভাবে বাই করবেন এবং কিভাবে পেমেন্টটা নেবেন বিস্তারিত সবকিছু আমি স্ক্রিনে যাই আপনাদেরকে দেখাবো। আরেকটা বিষয় বলি, আমি কিন্তু স্ক্রিনে যাই স্ক্রিন রেকর্ড করেছি। আর যখন আমি স্ক্রিন রেকর্ড করি আমার প্রচণ্ড ঘুম আসছিল, মানে চোখ <laughs> মুজে আসছিল। তো আমি ঘুমের অবস্থায় স্ক্রিন রেকর্ডটা করে ফেলছি। তো আমি স্ক্রিন রেকর্ডটা ওটা কাটে দিয়ে নতুন করে আবার করতে চালাম, কিন্তু এই যে এনএফটিটা বাই করেছি, ওই nft তো একবারই বাই করা যায়। আবার ওই nft মেয়াদ যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ আমি যখন এখানে 25 থেকে $30 মতো আর্নিং করে ফেলবো, তখন ওই nft মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আবার আর একটা nft by করতে হবে। কারণ এই জন্য হচ্ছে তাড়াহুড়া করে যাই হোক আমি আগের ওই স্ক্রিন রেকর্ডের ভিডিওটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। হয়তো বা ভিডিওতে সামান্য কিছু ভুল ত্রুটি হতে পারে, ওকে, আপনারা একটু বোঝার চেষ্টা করে নেবেন। আর বোঝেনি তো ভাই, অনলাইনে কাজ করলে রাত নাই দিন নাই, প্রচুর পরিমাণে সময় দিতে হয়, এটা হচ্ছে আমাদের জীবন। তবে কষ্ট করবেন, টাকাও আপনার অনেক বেশি ইনকাম হবে, এটা স্বাভাবিক।
বন্ধুরা, আমি সরাসরি স্ক্রিনে চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই পোস্টের লিঙ্কটাই মূলত হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যারা এর আগের ভিডিও দেখে অ্যাকাউন্ট করেননি, আপনারা এই যে এই পোস্টে আসবেন, আসার পরে এই যে এখানে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপসটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর এই যে এখানে ভিডিও রয়েছে, চাইলে আপনারা আগের ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি সরাসরি অ্যাপসে প্রবেশ করতেছি। এই যে এখানে অ্যাপস লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে যদি ক্লিক করি দেখেন এখান থেকে সরাসরি আমাদেরকে অ্যাপসে নিয়ে চলে আসবে। তো এখানে অ্যাপসে আমাদেরকে নিয়ে চলে আসলো। তো এখানে মূলত হচ্ছে আমরা যে nft পেয়েছিলাম, যদি আমরা প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এখানে এটা হচ্ছে আপনি কোনো কিছু যদি এখানে শেয়ার করেন সেটা এখানে শো করবে। আর এই যে এখানে দেখেন আর্ন নামে একটি অপশন রয়েছে, আর্ন অপশনে ক্লিক করে দিচ্ছি। আর্ন অপশনে ক্লিক করার পর আমরা হচ্ছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা উপলক্ষে প্রথমে যে এনএফটিটা ফ্রিতে পেয়েছিলাম এইটা কিন্তু শেষ, এটা কিন্তু এনার্জিটা শেষ হয়ে গেছে। তো আমাদেরকে এখন নতুন একটি nft এখান থেকে বাই করতে হবে। তারপর আমাদের ব্যালেন্সে দেখেন আমি কিন্তু তেমন সময় দিতে পারিনি, এই কারণে আমার এখানে একটু ইনকামটা কম হয়েছে। তারপর দেখেন এখানে $5.85, এটা কিন্তু আমি ফ্রিতে আর্নিং করেছি। তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট আপনি পেমেন্ট নিতে পারবেন এখন nft by করার পরে। তো nft হচ্ছে আমরা বাই করবো কিভাবে এটা দেখাচ্ছি। তো nft by করার পরে কিভাবে একটু কাজ করবেন সেটাই একটু দেখাবো। তো মার্কেট অপশনে আমরা ক্লিক করে দেবো, এখানে এর নিচের দিকে মার্কেট অপশনে ক্লিক করে দিচ্ছি। মার্কেট অপশনে ক্লিক করার পর এখানে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে দেখেন এখানে বিভিন্ন ধরনের nft কিন্তু রয়েছে, যেমন এটা $6.18, এটা $6.18। এটা বাই করলে আপনি $19.80 পর্যন্ত আপ টু আর্নিং করতে পারবেন। এটা আপ টু $19.80 পর্যন্ত আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তবে এইগুলো nft আপনারা বাই করবেন না, এগুলো বাই করলে আপনাদের শুধু আর্নিং হবে কিন্তু আপনি ডলার উঠাতে পারবেন না। তো কীভাবে ডলার উঠাতে পারবেন সেটা কীভাবে করতে হয়, এইটা হচ্ছে দেখেন এই যে $10.30 যে এনএফটিগুলো রয়েছে, হয়তোবা পরবর্তীতে এটা দাম একটু বাড়তে পারে, তবে আপনাদেরকে অবশ্যই এই যে স্মার্ট এনএফটিটা বাই করতে হবে। বর্তমান $10.30, বিষয়টা বুঝতে পেরেছেন? তো এটা যদি আপনি বাই করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে কত আর্নিং করতে পারবেন, আপ টু $33 পর্যন্ত আর্নিং করতে পারবেন। তো $33 আপ টু, অনেকে কিন্তু $33 এরকম আর্নিং করতে পারবে, কেউ $30 আর্নিং করতে পারবে। আর ম্যাক্সিমাম ইউজার কিন্তু এখান থেকে হচ্ছে 25 থেকে $28 মতো ইজিলি আর্নিং হওয়ার কথা। তো আমি ধরলাম $25ই যদি ধরি, $25 ধরলে মনে করেন যে এখান থেকে আপনার এই nft by করতে আপনার হচ্ছে এদের $10.30 যাচ্ছে, তাহলে আপনার প্রফিট থাকবে ধরেন $15। $15 ভাই কিন্তু বিশাল একটা প্রফিট, ঠিক আছে। তারপর নিচের দিকে যদি আসেন এখানে আরও বড় মানে nft রয়েছে, যেমন এটা $30 দাম, এটা আপ টু আপনি $99 পর্যন্ত আর্নিং করতে পারবেন। তো এরকমভাবে এখানে বিস্তারিত এনএফটিগুলোর অপশন দেওয়া রয়েছে। তো যাই হোক, বিষয় হচ্ছে আমরা $10.30 nft একটা বাই করবো, তারপর আপনারা এখান থেকে কয়েকবার পেমেন্ট নেওয়ার পরে আপনারা চাইলে এখান থেকে বড় ধরনের nft by করতে পারেন, ওকে। তো সর্বপ্রথম এই যে দেখেন এখানে হচ্ছে আপ টু $30 পর্যন্ত যে এনএফটিটা মানে $33 পর্যন্ত আর্নিং করা যাবে এই স্মার্ট nft, এটা আমরা বাই করবো। আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে বুঝতে সকলের সুবিধা হয়। এই দেখেন এটা আমি এখন বাই করব, এই যে স্মার্ট, ওকে। আর এই দেখেন $10.30 দাম। তো যাই হোক, আমি হচ্ছে এখানে বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। বাই নাওতে ক্লিক করার পর এখানে হচ্ছে দেখেন $10.30 বাই নাও লেখা থাকবে, আবার এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখেন কি কি অপশন আসে আমি দেখা দিচ্ছি। যেমন দেখেন এখানে হচ্ছে তারা এখানে বিকাশ পেমেন্ট এজেন্ট সিস্টেম রাখছে, তারপর এখানে হচ্ছে বাইন্যান্স পে অপশন রাখছে, তারপর এখানে হচ্ছে USDT রাখছে। এটা হচ্ছে কি বাংলাদেশে মনে করেন যে হচ্ছে বিভিন্ন যে সিস্টেম আছে না, যেমন হচ্ছে ওই যে বিদেশি কিছু সফটওয়্যার আমরা কাজ করি ইনস্ট্যান্ট কিন্তু বিকাশে পেমেন্ট নেওয়া যায়, ওরকম সিস্টেম কিন্তু এদের হচ্ছে বিভিন্ন দেশে এজেন্ট রয়েছে। এটা কিন্তু মানে আপনি যখন এখান থেকে পেমেন্ট নেবেন কিংবা হচ্ছে এখানে যখন আপনি হচ্ছে মানে এদেরকে পেমেন্ট করবেন, এটা কিন্তু রোবটের মাধ্যমে কিন্তু পেমেন্টটা হয়ে যাবে। এটা হচ্ছে রোবট সিস্টেমে, ঠিক আছে। তো এখানে হচ্ছে দেখেন এখানে বিকাশ রয়েছে, তারপর হচ্ছে বাইন্যান্স পে রয়েছে, ইউএসডিটি রয়েছে। তো আমি কি করবো, এদের বাইন্যান্স পে অপশনটা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিচ্ছি। আপনারা এখানে ক্লিক করার পর এদের নিচে থেকে বাই অপশন রয়েছে, বাইতে ক্লিক করে দিবেন। বাইতে ক্লিক করার পর দেখেন আমাদের হচ্ছে ফি সহ $10.46 যাচ্ছে মূলত। এখান থেকে সরাসরি আমাদেরকে এইরকম পেজে নিয়ে চলে আসবে। কিভাবে কি হয় আমি বিস্তারিত লাইভে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ওকে। তো বন্ধুরা এরকম পেজে আপনাদেরকে নিয়ে চলে আসবে। যদি আপনাদের বাইন্যান্সে আগে থেকে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও রয়েছে, ভিডিওটি দেখে বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলে নেবেন, ওকে। তো এখানে বাইন্যান্সে যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এখানে ইমেল দিবেন, ইমেল দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিয়ে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে, ওকে। তো এখানে দেখেন এখানে হচ্ছে এরকম একটি অপশন চলে আসবে, ওপেন বাইন্যান্স অ্যাপ। তো আমাদের হচ্ছে বাইন্যান্স অ্যাপটা এখানে ওপেন করতে হবে। এখানে হচ্ছে বাইন্যান্সের অ্যাপটি আমরা যদি এখানে ওপেন করে দেখি, এই যে বাইন্যান্সের অ্যাপটি এটা। তো এখানে হচ্ছে কাজ করার জন্য আমি এখানে হচ্ছে মানে যেহেতু এখানে nft by করবো এই কারণে আমি বাইন্যান্সে কিন্তু $11 এখানে নিয়ে রাখছি, ঠিক আছে। তো এটা দিয়ে মূলত হচ্ছে আমরা এটাই কাজটা করবো আর কি। এই দেখেন বাইন্যান্স অ্যাপটি ওপেন করার পরে এই যে এরকম একটু পপ আপ মানে মেসেজ আসবে, তো এখানে ইএসএ ক্লিক করে দিবেন। তো তারপর দেখেন এখানে আসার পর আবারও হচ্ছে এখানে আসার পর এখানে ইএস লেখা চলে আসবে, আপনি এখানে ইএসএ ক্লিক করে দিবেন। তো ইএসএ ক্লিক করে দিলাম। আমি এর আগে এখান থেকে কোনো সময় nft by করি নাই, তবে হচ্ছে আর পরিচিত সবাই কিন্তু এখানে nft by করে মোটামুটি ভালো কিন্তু এখান থেকে প্রফিট নিচ্ছে কিংবা আর্নিং করছে। তারা প্রতিনিয়ত এখান থেকে বড় বড় অ্যামাউন্ট কিন্তু পেমেন্ট নিচ্ছে। তো ব্যস্ত থাকার কারণে আসলে এটা অনেক আগে শেয়ার করতে পারিনি, তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু এটা শেয়ার করা আর কি। তো দেখেন তারপর হচ্ছে এরকম অপশন চলে আসবে। এখানে হচ্ছে কন্টিনিউ এই অপশন আপনারা ক্লিক করে দেবেন, কন্টিনিউ অন ব্রাউজার, এখানে আমরা একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো তারপর এখানে নিচের দিকে দেখেন $10.46 টোটাল আমাদের কাটবে। তো এখান থেকে আমরা হচ্ছে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর দেখেন আমাদের হচ্ছে অথরাইজ অ্যাপ, তারপর ইমেল, এই দুটাতে পারমিশন দিয়ে দিতে হবে। তো দিয়ে সাবমিট এখানে অটোমেটিক হয়ে যাবে। তারপর এখানে দেখেন আমাদের ব্যালেন্স থেকে $10.46 এটা কিন্তু কাটে নিল। তো ব্যাক টু এখানে আমরা যদি ক্লিক করি তো সরাসরি আমাদেরকে এই সফটওয়্যার নিয়ে চলে আসবে। তো আসার পর এখন বিষয় হচ্ছে আমাদের কিন্তু এখানে nft কিন্তু আমাদের এখানে চলে আসছে। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু nft কিন্তু চলে আসছে, এই যে nft, smart nft, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই যে উপরে যেটা $5.85 এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনি এখন পেমেন্ট নিতে পারবেন। এই যে ওয়ালেট অপশন রয়েছে উপরের দিকে, এই ওয়ালেট অপশনে যদি ক্লিক করেন, ওয়ালেট অপশনে ক্লিক করার পর এরকম অপশন শো করবে। তো এরকম অপশন শো করার পর এই দেখেন হচ্ছে $5.85 শো করতেছে। তো এখানে আপনারা হচ্ছে এই যে দেখেন এখানে যদি আমি এটার উপরে ক্লিক করি, কয়েনের উপরে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে ট্রান্সফার নামে একটি অপশন দেখতেছেন। ট্রান্সফারে যদি ক্লিক করা হয় এখানে দেখেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট লেখা রয়েছে, ইনপুট এ ওয়ালেট লেখা রয়েছে। তো এখান এদেরই হচ্ছে এখানে আরেকটা ওয়ালেট আপনি চাইলে ক্রিয়েট করতে পারেন অথবা ইনপুট করতে পারেন। তো আমি এখানে ক্রিয়েটই করবো, ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমার একটা ওয়ালেট এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো আমি যদি এখন এখান থেকে ব্যাগে আসি, ব্যাগে আসার পরে তো এখান থেকে আমাদের ওয়ালেটে যাব। তো এখান থেকে আপনারা এক্সটার্নাল এই অপশানে ক্লিক করে দিলে এই যে এটা হচ্ছে আপনার ওয়ালেট, এই ওয়ালেটে আপনার এটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। তো এদের হচ্ছে এখানে আপনার ওয়ালেটের রিকভারি পাসটা এদের সেটিং অপশানে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনার রিকভারি পাস এখান থেকে আপনি কপি করে আপনি কোথাও একটা জায়গায় সেভ করে রাখবেন, সেক্ষেত্রে সব কিছু নিরাপদ থাকবে। বিষয় হচ্ছে এখানে আমাদের পেমেন্ট নেওয়ার জন্য সর্বপ্রথম এখানে আমাদের হচ্ছে কিছু বিএনবি ঢুকাতে হবে, এদের বিএনবি। তো এবার হচ্ছে আমরা কি করব, এই এক্সটার্নাল থেকে আমরা ইন্টারনাল অপশনে চলে যাব। যার পরে এই যে এখানে হচ্ছে LEE লেখা রয়েছে না, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এই যে ট্রান্সফার লেখা রয়েছে, ট্রান্সফারের উপরে ক্লিক করে দিবেন। ট্রান্সফারের উপরে ক্লিক করার পর এই যে দেখেন এখানে ম্যাক্সে আমি ক্লিক করে দিয়ে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমাদের এটা ট্রান্সফার হয়ে গেছে। কনফার্মে ক্লিক করে দিলাম আবারও, এটা ট্রান্সফার হয়ে যাবে। এখন এটা আমি এখন ইনস্ট্যান্ট তুলে ফেলতে পারবো। এ ডানে ক্লিক করে দিলাম। এবার হচ্ছে আমাদের ওয়ালেটে আমরা চলে আসি। আসার পর দেখেন এই যে এখান থেকে আমাদের ওয়ালেটে আমরা চলে আসলাম। এখানে হচ্ছে একটু রিফ্রেশ দিই। হ্যাঁ, এই যে দেখেন $4.09 কিন্তু আমাদের এখানে যোগ হয়ে গেছে। তো এটা হচ্ছে কিছু ফি কাটে আর কি, আপনি কাজ করলে কিছু ফি কাটবে, সে ফি থেকে আপনার এই যে এখানে ফি কাটে আমাদেরকে ব্যালেন্সে যেটা দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমাদের টোটালি ফ্রিতে আর্নিং হয়েছিল। তো এটা হচ্ছে আমি যদি এখন ইনস্ট্যান্ট বিক্রি করতে চাই সেক্ষেত্রে এই যে দেখেন এখানে ট্রান্সফার অপশন রয়েছে, উইডো অপশন রয়েছে, আপনি উইডোতে ক্লিক করে দিবেন। উইডোতে ক্লিক করার পর এখানে ম্যাক্সে ক্লিক করে দিতে পারেন যে ব্যালেন্সটা রয়েছে সেটা। তারপর এখানে অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেসটা এখান থেকে সরাসরি আপনারা এই যে এই এক্সচেঞ্জারে চলে আসবেন, MEXC এই এক্সচেঞ্জারে আসবেন। আসার পরে এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, করার পরে হচ্ছে LEE লিখবেন। এই দেখেন এই যে এই কয়েনটা চলে আসলো, এখানে ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে আপনার হচ্ছে বিএনবি স্মার্ট চেন, এই যে ট্যাপ টু, এখানে ক্লিক করলে আপনার এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস দিবে তারা। এই যে মাঝখানে এখানে ক্লিক করে এখানে ক্যান্সেলে ক্লিক করে দিলাম। তবে এখানে দেখেন এখানে অ্যাড্রেসটা চলে আসলো। অ্যাড্রেসটা কপি করে এখান থেকে আপনি হচ্ছে অ্যাড্রেসটা এখানে দিয়ে এখানে কনফার্মে ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনি পেমেন্টটা এই এক্সচেঞ্জারে চলে আসবে। এক্সচেঞ্জার আসার পর এটা আপনি সেল করে দিতে পারবেন এক্সচেঞ্জার থেকে। বিষয়টা বুঝতে পেরেছেন? একবারে পানির মতো সহজ কাজগুলো। প্রথম অবস্থায় আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে, তারপর আপনারা ভিডিওটি পরিপূর্ণভাবে দেখেন, আশা করি ইজিভাবে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। আমি কিন্তু প্রচণ্ড মনে করেন যে মানে ব্যস্ত থাকার মধ্যেও কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করলাম। তাই যে এখন যদি আমি এই ভিডিওগুলো দেখি, এখন আমাদের আবারও কিন্তু আর্নিংটা শুরু হয়ে যাবে। এই যে উপরে দিকে এখানে কিন্তু যোগ হতে থাকবে আর্নিং। বিষয়টা বুঝতে পেরেছেন? তো যাক, এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।